আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাম্প্রতিক পরীমনি একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওতে সে যে একটা বারো ভাতেরই সেটা প্রমাণ করেছে। চলুন দেখে আসি তার কিছু অংশ। এখন নিশ্চয় বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথা বলছি। সাম্প্রতিক পরীমনি যে কর্মকাণ্ডটা করেছে এটা শুধু লজ্জাজনক না, একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বড় রকম কালো ছায়া নিয়ে এসেছে সে। সে কিছুদিন আগে গণমাধ্যমের সামনে বলেছিল যে সে বারোটা বিয়ে করতে চায়। এখন গণমাধ্যমের সামনে সেদিনকে তুলে ধরলেন যে সে বারোটা বিয়ে করতে চান এবং ব্যক্তিগুলোকে কে। তবে গণনা করে দেখা যায় বারোটা না, এখানে চব্বিশটার বেশি মানুষদের সঙ্গে তাকে নাচতে দেখা গেছে, কেক কাটা নিয়ে খুনসুটি দেখা গিয়েছে, একের পর এক মানুষের গিফট পেয়েছেন। গিফট পাওয়ার পরে সেই গিফটের ওয়েট অনুযায়ী তাকে চুম্বন করেছে, জড়িয়ে ধরেছে, তাকে একটা লাল গোলাপ দিয়েছে এবং সেটা একজনের নয়, একাধিক মানুষের সঙ্গে তিনি এই কাজটা করেছেন। তবে অবাক হবেন, সম্প্রতি সেই মানুষগুলোর মধ্যে একজন যোগাযোগ মাধ্যমে লিখেছেন নেক্সট ডে আর পরীমনির সঙ্গে তিনি নাচতে চান না। কেন তিনি নাচতে চান না? তিনি কি ভেবেছিলেন যে এই প্রোগ্রামে শুধু তিনিই মুখ্য ছিল? পরবর্তীতে দেখা গেছে একের পর এক মানুষ চলে আসার কারণে তার হৃদয়টা ভাঙচুর হয়ে গেছে, এমন কি কিছু? তবে হ্যাঁ, এমনটাই হওয়ার কথা, কেননা একাধিক মানুষের সঙ্গে শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এমনটাই না, সাথে ছিল কিছু ছেলে আকৃতি মেয়েও। তবে তাদের সঙ্গেও তার কম বেশি খুনসুটির আড়াল হয়নি ক্যামেরা। পরবর্তীতে যোগাযোগ মাধ্যম সবাইকে বলেছিল তারা যদি চায় তাহলে পরীমনির সঙ্গে অবশ্যই অবশ্যই করে ভিতরে যেয়ে নাচতে পারে, গাইতে পারে এবং আনন্দ করতে পারে। পরীমনি চলে গেছে মালদ্বীপে এবং সেই সব বন্ধুদের সঙ্গে যারা তাদের মধ্যে সবচেয়ে নিয়ারেস্ট ছিল। দর্শক, আজকে এই পর্যন্ত।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।